করে আমি দাঁড়াচ্ছি, ভোটে তো জিততে পারবো না, আপনার জন্য 2-5 হাজার ভোটের কাটার ব্যবস্থা করে দিচ্ছি। খুশি করতে গেছে। ওই একটা কি ভোট, এই যে আইএসএফ না কি আছে, পুরো আইএসএফ এর যত লিডার আছে সবাইকে আপনি অল্প দিনের মধ্যে টিএমসিতে গা ঘেঁষতে দেখতে পাবেন, গা ঘেঁষতে।
হ্যাঁ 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 হ্যাঁ। না, অলরেডি কয়েকশো কর্মী কিন্তু টিএমসিতে জয়েন করেছে।
কর্মী গেছে, কর্মীর বাবাকে দেখতে পাবেন। যারা মুসলমানের বাচ্চা তারা কোনোদিনই ওই সরকারকে সমর্থন করতে পারে? বিশ্বাস করুন, আমার এই বলাতে যদি আমাকে যদি ফাঁসি ঝুলে দিতে হয়, ফাঁসি ঝুলতে রাজি আছে।
হুজুর, এই দেখছি বাংলাতে এবার মুর্শিদাবাদে 6টা দল দাঁড়িয়েছে, বহরমপুরে 5টা দল দাঁড়িয়েছে, এরকম বিভিন্ন কেন্দ্রে বিভিন্ন দল, অনেক দলের তো অস্তিত্ব অনেকের নামও হয়তো শুনিনি। এবং বেসিক্যালি যেগুলো দাঁড়িয়েছে মুসলিম প্রধান এলাকাগুলোতেই বেশি দাঁড়িয়েছে, এবং প্রত্যেকে নিজেকে মুসলিম দরদি হিসাবে বলেন, এবং যেখানে মুসলিম মোটামুটি 60% 70% সেই এলাকাগুলোতে বেশি দাঁড়িয়েছে। 2024-এর ইলেকশনটা, এই ইলেকশনটা তো খুব ইম্পর্টেন্ট, কারণ বিভিন্ন যারা রাজনীতি সচেতন মানুষ বা বিশ্লেষক তারা বলছেন যে এই নির্বাচনে মোদি জিতলে এরপরে আর ভারতবর্ষে নির্বাচন হবে না, সংবিধানও থাকবে না। এই সাধারণ কমন সেন্স থেকে আপামর জনতাকে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়কে কি বার্তা দেবেন এবারের নির্বাচনে?
আমি আপনাকে একদম খুললাম খুললাম কথা বলছি, যেসব এলাকায় মুসলিম মেজরিটি ভোটার আছে সেই সব এলাকায় দেখবেন 3টে 4টে 5টা পর্যন্ত প্রার্থী দাঁড় করিয়েছে। সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি ঠিক আছে
আরো ছোট ছোট আছে অনেকগুলো,
না, ঠিক আছে, কিন্তু তারপরে যে প্রার্থীগুলো ঢুকছে, কিন্তু কিছু অর্থশালী মানুষ কিন্তু প্রার্থী হয়েছে। তার কারণ হচ্ছে তাদের মধ্যে বিজেপির ভয় ঢুকে গেছে। তারা বিজেপিকে তুষামোদি করতে গিয়ে আমার মনে হয় বিজেপির সঙ্গে কোনো একটা গটাপ করেছে, যে গটাপ করে আমি দাঁড়াচ্ছি, ভোটে তো জিততে পারবো না, আপনার জন্য 2-5 হাজার ভোটের কাটার ব্যবস্থা করে দিচ্ছি।
2-5 হাজার ভোট কাটলেই।
খুশি করতে গেছে। আর ওই একটা কি ভোট, এই যে আইএসএফ না কি আছে, ওকে দুদিন পরে দূরবীন দিয়ে দেখতে হবে, দেখতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমি আপনার অন ক্যামেরায় বলছি, পুরো আইএসএফ এর যত লিডার আছে সবাইকে আপনি অল্প দিনের মধ্যে টিএমসিতে গা ঘেঁষতে দেখতে পাবেন, গা ঘেঁষতে।
না, অলরেডি কয়েকশো কর্মী কিন্তু টিএমসিতে জয়েন করেছে।
কর্মী গেছে, কর্মীর বাবাকে দেখতে পাবেন, কর্মী গেছে, কর্মীর বাবাকেও আমার মনে হচ্ছে দেখতে পাবেন। কথা বলছেন না, মানে গা ঘাঁসা তো দেখতে আলাম পেয়ে গেছি, যাক ওসব বাদ দেন, তার ব্যাপার। কিন্তু বাংলায় বহুদিন ধরে বিজেপি চাইছে আমি একটু ক্ষমতা আসি, ক্ষমতা পাই, কিন্তু বাংলায় ক্ষমতা না পাওয়ার কারণটা হচ্ছে বাংলার হিন্দু মুসলমান কেউ চাইছে না বাংলায় সাম্প্রদায়িক আগুন জ্বলুক। যেটা আমরা এখানে বসে বসে দেখছি বিজেপি শাসিত রাজ্যগুলো, এলাকাগুলো কি হচ্ছে দেখে, সেই জন্য একটা বাংলায় হিন্দু মুসলমান যারা ডিসিশন নিয়েছে, আমরা অন্য অন্য রাজ্যের মতন রাজ্য যেন আগুন জ্বলে, যেন মানুষের জীবন নিয়ে খেলা চলে, মা বোনদের মাথার অধিকার নেই, ধর্ষণ করে, আখলাকের মতন মানুষকে মারা হয়, একটা বাচ্চা শিশু ছোট আসিফাকে মারা হয়, দেখে দেখে বাংলার হিন্দু মুসলমান সবাই কিন্তু এক জায়গায় দাঁড়িয়েছে। আর যারা চেঁচাচেঁচি করছে, কিছু পেটকো আছে তো, মাল দিলে আমাকে দিতে বলেন দেখি তো, আমি একটু চেঁচাই, আমি একটু চেঁচাই, আমি বুঝাবার জন্য বলছি, আমার দরকার নেই। ঠিক আপনি দেখবেন এবারে যত ওই ছোটখাটো মানে প্রার্থী দাঁড়িয়েছে না, ওটা বিজেপির সুবিধে করার জন্য দাঁড়িয়েছে। আর বিশেষ করে দু একটা ধর্মগুরুকে লাগানো হয়েছে, ধর্মগুরুকে লাগানো হয়েছে, তোমরা যাও গিয়ে মানে অন্তত ভোটটা কিছুটা কাটো। যারা মুসলমানের বাচ্চা তারা কোনোদিনই ওই সরকারকে সমর্থন করতে পারে? বিশ্বাস করুন, আমার এই বলাতে যদি আমাকে যদি ফাঁসি ঝুলে দিতে হয়, ফাঁসি ঝুলতে রাজি আছি, কিন্তু আল্লাহর কোরআনকে যা পিচ্ছাপ করবে, মসজিদকে যারা ভাঙবে, মসজিদকে যারা আগুন জ্বালাবে, কোরআন শরীফে যারা আগুন জ্বালাবে, তাদের জন্য সর্ষে পরিমাণ আমি তাদের সাপোর্ট করতে পারবো না। এটা ঠিক আমার মতন প্রত্যেকটা মুসলমান পারবে না। আর যেসব অমুসলিম হিন্দু, খ্রিস্টান, শিখ আছে, যদি তারা তাদের মাকে ভালোবাসে, তাদের বাপকে ভালোবাসে, তারা যদি তাদের ধর্মকে ভালোবাসে, তারাও সমর্থন করতে পারবে না, এটা বলতে পারি।